হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? তো আমার বার্থডে ছিল মে মাসের বাইশ তারিখে। তো গিফট অনেক কিছু পেয়েছি, তো সবার থেকে অনেক গিফট পেয়েছি। আমার দাদাও গিয়েছিল আমার বার্থডেতে, যদিও অনেক রাতে গেছে, তাও গেছিলো, অ্যাটেন্ড করেছে। তো দাদা একটা আমাকে খুব সুন্দর একটা গিফট দিয়েছে, খুব কিউট লেগেছে আমার যেটা, সেটা হলো দেখতেই পাচ্ছ, এই যেই আমি এটার নাম দিয়েছি মেকআপ ফ্যান। তো খুব সুন্দর জিনিসটা, দেখো এর মধ্যে সব কিছুই রয়েছে। কি সুন্দর মিনি একটা ছোট্ট ফ্যান, খুব সুন্দর দেখতে। তো আমি এটা খুলছি এখন, দেখো তোমরা। ওয়াও, সুন্দর বেশ, কালারটাও সুন্দর। তো এটা হচ্ছে স্ট্যান্ড করার জিনিসটা, ছোট্ট। আর ফ্যানটা বের করছি এবার। ফ্যানটা এখানটায় স্ট্যান্ড করবো। তো এটা সুইচ ফ্যান, আমার মেয়ে আবার চালিয়ে দিয়েছে, আমি আগে দেখিয়ে নিই তারপরে চালাবো আবার। দেখো কি সুন্দর ফ্যানটা, কত সুন্দর দেখতে, এটা কিউট কিউট জিনিসটা খুব আমার খুবই ভালো লেগেছে। আমরা মেয়েরা মেকআপ করার পর এই গরমের মধ্যে বিশেষ করে শুকানোর একটা খুবই বিশেষ ব্যাপার থাকে, তো এই জিনিসটা খুবই ভালো লেগেছে আমার। তো এটা তার কেবিল চার্জে দেওয়ার, তো এখান দিয়ে চার্জারের পয়েন্ট দেখতেই পাচ্ছ। আমাদের মেয়েদের বিশেষ করে খুবই প্রয়োজন এরকম ছোট্ট ফ্যান, মুখের সামনে ধরে এটা হাওয়া খাওয়া যাবে মেকআপ করার পর। দেখো কি সুন্দর, আমি এটা দেখলাম, স্পিডটাও খুব সুন্দর, স্পিড আছে ভালো, মুখের সামনে ধরলে অনেকটাই ঠান্ডা হাওয়া লাগে। গরমের মধ্যে অনেক কার্যকরী একটা জিনিস। আমরা কোথাও বাসে ট্রেনেও এটা নিয়ে যেতে পারি, ইউজ করতে পারি। দেখো স্ট্যান্ড করে রেখেছি আমি, কত সুন্দর লাগছে দেখতে। আর আমরা এটা বাসে ট্রেনে ইউজ করতে পারি হাওয়া খাওয়ার জন্য খুব গরমের সময়, অনেক সুন্দর। এখন কত কিছু বেরিয়েছে তাই না? এই যে স্ট্যান্ডটা খুলেও রাখা যায়, স্ট্যান্ডটা ধরেও রাখা যায়, স্ট্যান্ডটা দিয়ে দাঁড় করানো যাবে, স্ট্যান্ড থেকে খুলে হাতে করেও আমরা হাওয়া খেতে পারবো। সুন্দর বন্ধু।